দাওয়াতে ইসলামীকে কাছ থেকে দেখুন, জানতে পারবেন দাওয়াতে ইসলামী কিভাবে ইসলামের স্বরূপ আপনাদের কাছে তুলে ধরছে। এতগুলো বিভাগ আমাদের সংশোধনের জন্য কাজ করে যাচ্ছে। দুটি জিনিস চাওয়া হচ্ছে, সময় ও অর্থ। নিজের সময় ও নিজের অর্থ। যে সময় আপনার হাতে আছে সেটা, যে অর্থ হাতে আছে সেটা দিয়ে দিন দাওয়াতে ইসলামীকে। আল্লাহ তাআলা আপনাকে আরো বরকত দিক। আপনি যখন Madani Channel দেখবেন, সেখানে যখন মাদ্রাসা দেখবেন, জামিয়া দেখবেন, কাফেলা দেখবেন, দুনিয়া জুড়ে মসজিদ নির্মাণ দেখবেন, এটা দেখবেন, ওটা দেখবেন, এই মাদানী চ্যানেলেই দেখবেন, আপনার বুকের হৃদয়টা কেমন খুশিতে উদ্বেলিত হবে যে এটা ওই দাওয়াতে ইসলামী যাকে আমি পশুর চামড়া দিয়েছিলাম, এতে আমারও অংশীদারিত্ব রয়েছে। ঘরে বসে আপনার আনন্দ নসিব হবে, আপনার মনে প্রশান্তি নসিব হবে যে আমার এই অর্থ কিভাবে নেক কাজে খরচ হচ্ছে। আপনার এলাকায় কোরবানি হবে, কোরবানির পশুর চামড়া বাস নিয়ত করে নিন, আমার পশুর চামড়া দাওয়াত ইসলামীতে যাবে।
صلوا على الحبيب صلى الله تعالى على محمد।
আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে।